আজকে দেখাবো মজা।
Oh, no, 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 no.
আমি পারি না আর।
ফুলটুসদের রঙ্গ তামাশার ভিডিও নিয়ে হাজির হলাম আজ লাভ ফান ভিডিও। তো আনন্দ করতে থাকুন এবং দেখতে থাকুন মজার মজার ভিডিও। তো ততক্ষণে আপনারা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে
কাকু এনা কি না
এনা বাঁধাকপি।
হ্যাঁ কি বললেন?
বাঁধাকপি। বাঁধাকপি।
এ বেটা কানা কমি
বাঁধাকপি বাঁধাকপি।
এতদিন তো অস্থির বাংলাদের অস্থির ভিডিও দেখছেন, তো আজকে নাইজেরিয়ানদের কিছু ফানি ভিডিও দেখুন। দেখুন ক্রিকেট খেলা, <clears throat> sorry football খেলাটি কিভাবে দেখছে, গোল কি এপাশ ওপাশ করছে এবং যে গোল মারতে গেছে সে চুপচাপ বসে আছে। পরে বিপক্ষ দলের খেলোয়াড় সেও খেলা দেখে, কিন্তু বল নেওয়ার কোনো আগ্রহ প্রকাশ করে নাই, কারণ তার খেলাটি দেখছিল নিজেই। দেখুন কিভাবে উল্টা পাল্টা করে, অবশেষে সে গোল দিয়ে যায়। পরে তার সাথে নিয়ে মুখোমুখি করে, কিন্তু গোলকির সাথেই।